সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সকালে জলপথে মৎস্যজীবীদের ট্রলারে নাকা চেকিং এসে পৌঁছালো জলস্থলে চলতে পারা হোভারক্রাফট। দিল্লিতে বর্বরোচিত ঘটনার পর সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আজ সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে কাকদ্বীপ, নামখানা, সাগর, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ এলাকার সমস্ত মৎস্যজীবী ট্রলারের স্পিডবোট, লঞ্চ নিয়ে নাকা চেকিং শুরু হয়েছে। সকাল থেকে পৌঁছে গেছে অত্যাধুনিক হোভারক্রাফট, অত্যাধুনিক স্পিডবোট জলে স্থলে এমনকি চলতে পারদর্শী। যার পরেই বঙ্গোপসাগর সহ বিভিন্ন উপকূলীয় উৎপত্তি এলাকায় নাকা চেকিংয়ের সুবিধা হবে। প্রত্যেকটি ট্রলারের কাছে গিয়েই সুন্দরবন পুলিশ জেলার পুলিশ তাদের সচেতনতামূলক বার্তা দিচ্ছেন, সঙ্গে তাদের পরিচয়পত্র যাচাই করছেন। ইতিমধ্যে এই দৃশ্য সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় চোখে পড়ছে। সুন্দরবন থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
বহন করবেন, ঠিক আছে? নিজের পরিচয়পত্র সবাই বহন করবেন। আর যদি আপনারা যখনই এখন এখন সবার পরিচয়পত্র ঠিক আছে, আর যদি আপনারা কোনো সাসপিসিয়াস অ্যাক্টিভিটি, সাসপিসিয়াস মানে অচেনা, বাইরে থেকে যদি কোনো অচেনা কিছু নৌকো বা বাইরের কোনো লোক বা বাইরের কিছু যদি অচেনা যদি দেখতে পান, তাহলে চট করে আরটি সেটে খবর দেবেন অ্যাসোসিয়েশনকে বা নিয়ার বাই নৌকোকে, পাশে পাশে যারা আছে, আর ওরা থানায় খবর দিয়ে দেবে, নইলে মালিককে খবর দেবেন, আপনারা থানায় খবর করে দেবেন। যদি কিছু অচেনা ব্যক্তি, অচেনা নৌকো, অচেনা কিছু অচেনা আপনারা জলে পাচ্ছেন যেটা আপনারা চেনেন না, ঠিক আছে, যেটা আপনারা চেনেন না সেটা আমাদের সঙ্গে সঙ্গে জানাবেন, ঠিক আছে? কেন কি অচেনা ছেড়ে জলের মধ্যে ওই অচেনা লোককে ছেড়ে দিলে বা অচেনা নৌকোকে ছেড়ে দিলে এটা ভাববেন না যে আমরা তো চলে যাই, ঠিক আছে, ও কোথাও যাক, ও এসে কিন্তু আপনাদেরও পরিবার এখানে থাকে, আমাদেরও পরিবার এখানে থাকে, সবার পরিবার এখানে থাকে, ও এসে কিছু না কিছু ক্ষতি করে চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.